আমরা Ruposhibangla71 লাইভ চলছে, আপনারা প্রত্যেকে কিন্তু রূপসী, হ্যাঁ বাংলা রূপসী, রূপসী বাংলা। আচ্ছা, আমরা স্বপ্নের কথা বলছিলাম। আমরা যখন স্বপ্ন ছোটকালে, আপনারা এখানে যারা আছেন প্রত্যেকেই একটি রঙিন স্বপ্নের রাজ্য তৈরি করেছিলেন, যার যার বিয়ে হয়েছে, যার বিয়ে হয়েছে স্বপ্ন দেখেছিলেন আমার বরটি কেমন হবে, কল্পনা রাজ্যে দেখেছিলেন না? বাস্তবতার জীবনে কি সেরকম হয়েছে? হয়, হয়। আবার অনেক ক্ষেত্রে যা চাননি তার থেকে ভালো হয়। বিষয়টা হলো অঙ্কটা জটিল। আবার যারা বিয়ে করেননি, ঠিক আছে, তাদের তাদের স্বপ্নটার রাজ্যটা এখনো স্বপ্নের মধ্যে আছে, বাস্তবতায় আসেনি। এক্ষেত্রে আসলে আমরা স্বপ্ন দেখার ক্ষেত্রে বিশ্বাস করা, স্বপ্নটা আমরা দেখলাম যে ইয়েস আমরা সফল হতে চাই, আমরা তো সফল হতে চাই নাকি? সকাল এই এদেরকে একটু খাওয়ার নাই, পানি টানি খাওয়ান। আমরা কি সবাই সফল হতে চাই? ইয়েস, আমরা সফল হতে চাই। এখন দরকার কি? বিশ্বাস। ইয়েস, আমার দ্বারা করা সম্ভব। কার দ্বারা করা সম্ভব?
ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে।
শুধু নারী না, আপনারা নিজেদের নারী হিসেবে ভাববেন না, করেন ইনশাল্লাহ সফল হবেন। ধন্যবাদ সকলকে।
আমাদের মাঝে এখন বক্তব্য প্রদান করবেন যুগান্তরের সম্পাদক সাইফুল আলম ভাই এবং প্রেস ক্লাবের সাবেক সভাপতি।
সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। নারী দিবসের প্রাককালে অপরাজিতার এই সম্মেলন অনুষ্ঠানে রিমন মাহফুজ পরিবারে মাতৃপ্রধান পরিবার আমাদের। আমার মাই আমাদের পরিবারের প্রধান কর্তা বলা যায়, এবং আমি নারীর ক্ষমতায়নের যে বিস্ফোরণ বাংলাদেশে ঘটেছে তার আমি একটা বড় সাক্ষী। এই কারণে যে আমার মা দ্বারা আমরা পরিচালিত, আমার স্ত্রী, আমার দুই কন্যা, এটি হলো আমার পারিবারিক ছবি আর কি। আর আমার বাইরে যেমন এই মুহূর্তে আমি জাতীয় প্রেস ক্লাবের একসময় হয়তো প্রেসিডেন্ট ছিলাম, এখন আমি সদস্য। আমার প্রেসিডেন্ট একজন নারী। আমার বাড়ি চাঁদপুর, সেখানে যিনি এমপি তিনি একজন নারী। আমি যেখানে কাজ করি দৈনিক যুগান্তর, তার প্রকাশক যিনি তিনি একজন নারী। অর্থাৎ নারী দ্বারাই কিন্তু আমি আমার পরিবারে একমাত্র পুরুষ সদস্য এই মুহূর্তে। তো আমি কিন্তু চমৎকার আছি। এবং এটা তো সত্য যে পৃথিবীতে যা কিছু মহৎ কল্যাণকর তার অর্ধেক করিয়াছে নারী, অর্ধেক করেছে নর। কাজেই সেই বিস্ফোরণটা বাংলাদেশে ঘটেছে, নারীর ক্ষমতায়ন হয়েছে এবং নিজস্ব যোগ্যতায় হয়েছে। এমন না যে এগিয়ে দেওয়ার জন্য আমরা নারীদের এগিয়ে দিচ্ছি, নারীরা তাদের যোগ্যতাই আজকে বাংলাদেশে তাদের দক্ষতার প্রমাণ রেখেছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনিও নারী এবং পাঁচ পাঁচবারের প্রধানমন্ত্রী। এটা চিন্তাও করা যায় না যে এই এরকম একটি দেশে নারী প্রধানমন্ত্রী মেনে নেওয়া এবং পাঁচবার প্রধানমন্ত্রী হওয়া, এটি তার দক্ষতা, তার মেধা, তার রাজনৈতিক প্রজ্ঞা সব কিছু মিলিয়ে সেই জায়গাটি তৈরি করে দিয়েছে। আমাদের স্পিকার তিনিও নারী, আমাদের সংসদের উপনেতা তিনিও নারী। কাজেই একটা প্রচণ্ড সম্ভাবনা তৈরি হয়েছে। বেগম রোকেয়া যে জায়গাটা শুরু করেছিলেন যাত্রাটা, সেই যাত্রাটা অনেক দূর অগ্রসর হয়েছে। আপনারা এখন সেই পথ ধরে হাঁটছেন। আমি একটা কথা সবসময় বলি যে একটা রাস্তা তৈরি করার ক্ষেত্রে কত মানুষের শ্রম, সময়, অর্থ এবং ঘাম জড়িত আছে। সেই রাস্তাটি যখন তৈরি হয়ে যায়, তার উপর দিয়ে একটি বিএমডাব্লিউ অথবা একটি টয়োটা গাড়ি যিনি চালিয়ে যান, তিনি ভাবতেও পারেন না। কাজেই আপনাদের আজকে ভাবতে হবে যে এই ক্ষেত্রটা তৈরি করার জন্য যারা আপনাদের জন্য অবদান রেখেছে তাদের কথা মনে রাখবেন, এবং আপনারা নিশ্চয়ই আপনাদের মেধা, আপনাদের প্রজ্ঞা, আপনাদের কর্ম, আপনাদের অধ্যবসায় দিয়ে আরও এগিয়ে যাবেন। আপনাদের সাফল্য কামনা করি উত্তরোত্তর। আপনারা ভালো থাকবেন।